আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে পল্লী বিদ্যুৎ সাবস্টেশনের পাশে গ্যাস সিলিন্ডার বিক্রি, যে কোনো সময় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর সদর উপজেলার মাতুরবাড়ি মোড়ে প্রায় ৪০ শতক ভূমির উপর অবস্থিত ৫০ থেকে ৬০ কোটি টাকার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির ৩ বাঞ্ছারামপুর জোনালের সাবস্টেশনটি চরম ঝুঁকির মধ্যে রয়েছে। সরকার ঘোষিত কেপিআই এর অন্তর্ভুক্ত হলেও বৈধ অবৈধভাবে বিদ্যুৎ কেন্দ্রের সীমানার পাশে তৈরি হয়েছে এলপিজি গ্যাস বিক্রির দোকান, বিভিন্ন গ্যাস চালিত চা স্টল সহ বিভিন্ন দোকানপাট। এর কোনটির নিজস্ব জায়গা, আবার কোনটি সরকারি রাস্তার জায়গা দখল করে গড়ে তোলা এইসব দোকানপাট। এতে হুমকির মুখে পড়েছে বিদ্যুৎ কেন্দ্রটি। যে কোন সময় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা, সম্পদসহ প্রাণহানিও হতে পারে। অভিজ্ঞ মহল মনে করেন, বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে গ্যাস সিলিন্ডার থাকলে তা খুবই বিপজ্জনক হতে পারে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঝুঁকিপূর্ণ এবং বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে এই ধরনের বিস্ফোরণ মারাত্মক দুর্ঘটনা ঘটাতে পারে। তাই বিদ্যুৎ কেন্দ্রের আশপাশ গ্যাস সিলিন্ডার রাখা উচিত নয়। বাঞ্ছারামপুর পল্লী বিদ্যুৎ সাবস্টেশনের আশেপাশে বসবাস করেন এমন একাধিক বাসিন্দা অভিযোগ করে বলেন, বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে সিলিন্ডার থাকাটা ভয়াবহ বিপদ হতে পারে, কারণ গ্যাস সিলিন্ডার সাধারণত দাহ্য পদার্থ দিয়ে তৈরি এবং উচ্চ চাপে গ্যাস ধারণ করে। সামান্য ত্রুটি বিচ্যুতি কারণে সিলিন্ডার বিস্ফোরিত হতে পারে, যা আশপাশে থাকা মানুষ এবং সম্পত্তির জন্য মারাত্মক ক্ষতিকর। বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিসের স্থানীয় কমান্ডার আব্দুল কাদির মুঠোফোনে বলেন, গ্যাস লিক হয়ে আগুন লাগতে পারে, যা বিদ্যুৎ কেন্দ্রের ভেতরে ও আশপাশে থাকা অন্যান্য দাহ্য পদার্থ ছড়িয়ে পড়তে পারে এবং বড় অগ্নিকাণ্ডের সৃষ্টি করতে পারে। আমরা তাদের লাইসেন্স আছে কিনা খতিয়ে দেখব। বাঞ্ছারামপুর পল্লী বিদ্যুতের ডেপুটি জেনারেল ম্যানেজার প্রকৌশলী গোলাম মর্তুজা বলেন, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ বা অগ্নিকাণ্ডের কারণে বিদ্যুৎ উৎপাদনে কেন্দ্রে ক্ষয়ক্ষতি হতে পারে, যার ফলে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হতে পারে। বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহীর কর্মকর্তা ফেরদৌস আরা আজ বৃহস্পতিবার বলেন, বিস্ফোরণ বা অগ্নিকাণ্ডের কারণে আশেপাশে থাকা মানুষ আহত বা নিহত হতে পারে। বাঞ্ছারামপুরে পল্লী বিদ্যুৎ সাব স্টেশনের পাশেই গ্যাস সিলিন্ডার বিক্রি, যে কোন সময় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। আমি এ বিষয়ে শিগগিরই খোঁজখবর নিয়ে ব্যবস্থা নেব।
brahmanbaria24.news।